তাহলে আমরা এখন কি করব? আমরা ভগ্নাংশের খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করব।
নির্ণয় করব।
তো ভগ্নাংশের খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করার আমি তোমাকে টেকনিকগুলো শিখিয়ে দেব। তাহলে আমরা আগে খাতায় আগে তুলে নিই। হ্যাঁ, এটা হচ্ছে তিনের এক নম্বর, তাই না? তিনের এক নম্বর।
এক নম্বর।
প্রথমে আছে কি? তিনের এক সমান সমান উপরে ফাঁকা ঘর, নিচে ছয়।
এক ছয়।
এখন আমরা খাতায় আসো। তো এইটা আমরা কিভাবে করব? আমরা যে এই ফাঁকা ঘরে কত হবে, যদি প্রথমে এই পারে যে একটা ভগ্নাংশ এবং এই পার যে ভগ্নাংশ, যদি এই যে এখান থেকে এখানকার সম্পর্কটা আমরা আগে বের করব আগে। যদি প্রথমে ছোট সংখ্যা থাকে এবং পরে বড় সংখ্যা থাকে তাহলে গুণ করতে হয়। কি করতে হয়? গুণ করতে হয়।
গুণ করতে হয়।
অর্থাৎ প্রথমে ছোট সংখ্যা পরে বড় সংখ্যা, এটা সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক। অর্থাৎ তিনের সাথে কত গুণ করে ছয় হয়েছে? তিনের সাথে কত গুণ করে ছয় হয়েছে?
দুই।
দুই। তাহলে তিনের সাথে দুই গুণ করলে এই ছয় হয়। তিনের সাথে দুই গুণ করলে ছয় হয়।
ছয় হয়।
এই যে আমরা দুই পেলাম, এই দুই দিয়ে আমরা উপরের লবকেও গুণ করে যা পাবো সেটাই এই ফাঁকা ঘরে বসবে। তাহলে নিচে দুই দিয়ে গুণ করলাম, তার মানে উপরেও দুই দিয়ে গুণ, দুই দিয়ে গুণ করে দুই এককে দুই, দুই এককে দুই, তাহলে কত পেলাম উপরে?
গুণ। দুই। দুই। দুই।
দুই। তাহলে আমরা খুব সহজেই বের করতে পারলাম যে তিনের এক সমান সমান তিনের এক সমান সমান ফাঁকা ঘর ছয়, তাহলে এখানে কত হবে?
দুই।
দুই হবে। বুঝতে পারছো বাবা?
জি।
আচ্ছা, ভেরি গুড।